আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ বন বিভাগ থেকে মোহাম্মদ হাসান আবার চলে আসলাম আর একটা বন্যপ্রাণী নিয়ে কথা নিয়ে। আগামীকাল রাতে, এটা চিৎমরম মুসলিম পাড়া এলাকা, দেখেন বিশাল এক হাতি। এই যে পাড়া দেখেন, হাতির পাড়া দেখেন, দেখছেন বিশাল হাতি। এই যে হলো কর্ণফুলী নদী, সে কর্ণফুলী নদী, যে কর্ণফুলী নদী সবাই জানতে চান। এই জায়গাটার একটা অদ্ভুত কথা, আমার এলাকাটাতে আমি কখনো ভাবি নাই এই ধরনের হাতি আসবে। যে নদী এদিক থেকে নদী পার হইয়ে এই এই ঘাট দিয়ে উঠে, মানে হাতিটা বুঝলাম না, সে এই তার দল ছেড়ে, তার এই পরিবেশ ছেড়ে সে কেন এদিক দিয়ে আসলো আমি বুঝলাম না। এসে হঠাৎ করে এই এই দিক দিয়ে যে তার এক পরিবারের বাড়ি মাঝখানে চলে গেছে, কি বুঝলো কি করলো আসলে আমরা জানি না। হঠাৎ করে আমাকে এলাকাবাসী ফোন দিল, আমি তাৎক্ষণিক এলাকা এখানে সিলিং বিট কর্মকর্তা এবং তাদের এখানে আমাদের এখানে এসিএফ স্যার, আমাদের যে এসিএফ স্যার আছেন ওনার সাথে যোগাযোগ করলাম। রাতে স্যাররা আবার স্টাফদেরকে পাঠালো। আসলে এই আমি একটা জিনিস বুঝতেছি না, হাতি এদিক দিয়ে পার হইয়ে এদিকে কোনো রিজার্ভ নাই, কোনো কিছু নাই, হঠাৎ করে এই বাসাটার এদিক দিয়ে বেরিয়ে গেছে। দেখেন এই যে এদিক দিয়ে যায়, এদিক দিয়ে বেরিয়েছে। আপনারা দেখেন মানে এখানে কারেন্টের তার আছে, এই এদিক দিয়ে বেরিয়ে গেছে। বের হয়ে এই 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 আমার এই যে ওনার সকল কিছু ভেঙে এদিকে আসো, এই যে ওগুলো সবগুলো উলট করে ফেলছে। এই দেখেন, এর পরে দেখেন এই যে ফ্রিজ ট্রিজ ফ্রিজও
ফিরিস ভাঙি ফেলি ফিরিসি দে তুললি দে মানুষের হাত আদর করে তুললি দে ফিরিসি দে।
ফ্রিজ ট্রিজ সব ফেলে দিছে, স্ট্যান্ড ভেঙে ফেলছে। আচ্ছা, হাতি তো ঢুকলে ভাঙবেই। এখন এখানে এই দেখেন এদিক দিয়ে এগুলো ভেঙে ফেলছে সব।
এখন বৃষ্টি পড়বো আবার তাই কুম কেন করে চিন্তা করি বৃষ্টি বৃষ্টি সিলিং ভাঙি।
মানে এই যে এদের যে থাকার কোনো ব্যবস্থা নাই, এদের যে অবস্থা, এদের যে দেখেন এদিক দিয়ে ভেঙে একবার এদিক দিয়ে বেরিয়ে গেছে, এদিক দিয়ে বেরিয়ে গেছে। আচ্ছা এদিক দিয়ে আসেন একটু দেখেন, এদিক দিয়ে বেরিয়ে গেছে, এদিক দিয়ে এদিক দিয়ে ভেঙে ভেঙে এদিকে চলে গেছে। এটা হলো চিৎমরম মুসলিম পাড়া এলাকা। আমি চিন্তা করতেছি হাতিটা কি মনে করে দিক দিয়ে আসলো, কিভাবে আসলো। এই যে ওনার আপনার,
ভাই কারণ হবে সবুজ মানে মনে হয় পাঁচ মিনিট পাঁচ মিনিট।
আচ্ছা আপনার নাম কি বলেন, আপনার স্বামীর নাম কি?
রহি রহিমা আক্তার, স্বামীর নাম মোহাম্মদ তাহের।
মমতা। আপনার শ্বশুর শ্বশুর নাম কি?
মোহাম্মদ তাহের, শ্বশুর নাম আব্দুল মজিদ মৃত্যু।
মিতু। আর আপনার এই কালকে ঘটনাটা মানে রাতে কখন হয়েছে হঠাৎ করে?
শাশুড়ি
আপনার কোথায় ছিলেন?
আটটার দিকে আটটার দিকে হয়েছে।
আপনারা ছিলেন কোথায়?
আমরা মানে ও হাতি দেখি মানে বাইর হয়ে গেছি, হ্যাঁ মানে ডরে হ্যাঁ এদিকে ঢুকি এদিকে বাইর হয়ে গেছে।
ভাগ্য বলা তো হাতি আপনার এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরিয়ে গেছে না? এই যে দেখেন অবস্থা দেখেন, আসলে এখানে আমাদেরও কোনো দোষ নেই, বন বিভাগেরও কোনো দোষ নেই।
মানে আমার একটা হ্যাঁ হ্যাঁ
একটা অবলা হাতি সে তার মতন করে সে গেছে।
হ্যাঁ এখন ভাইয়া মানে এরকম কেন মানে এরকম ভারী মতো দেখে এনে গেছে।
এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হলো আমাদের এটা একটা মানে অদ্ভুত ঘটনা। এই বিষয়টা আসলে মানে লোকালয়ে আসছে অথবা এই ইয়েতে আসছে, ডলসি আসছে, মানুষের দূরাইছে, মানুষের ঘর বাড়ি ভাঙছে, সেটা আলাদা কথা।
এখন এখন ভাইয়া বৃষ্টি পড়লে কি করবো?
সে কোন দিক দিয়ে চলে আসছে কেউ বুঝতে পারে নাই।
এখন বৃষ্টি পড়লে কি করবো?
তা আমাদের করণীয় কি? করণীয় হলো এখন ওনার একটা থানা জিডি করতে হবে, নির্দিষ্ট থানায় একটা জিডি করতে হবে। জিডি করে জিডির কপি সহ চেয়ারম্যানের একটা লিখিত কাগজ নিতে হবে যে চেয়ারম্যানের একটা আইডি কার্ড অথবা ওনার একটা বোর্ড আইডি কার্ড নিলে হবে। ফর্ম আমাদের কর্ণফুলী রেঞ্জ কর্মকর্তা। এটার একটা সমস্যা হলো এই থানাটা পড়ছে রাইখালীতে, নদীর পড়ছে কাপ্তাই থানা। তো ওনাদের যাইতে হবে রাইখালী থানা, কিন্তু আবেদন করতে হবে ফিরিংকং বিটে। তো ওখানে আমাদের ফর্ম আছে, শুধু একটা থানা জিডি করলে আমরা জিডি কপি অনুযায়ী এখানে আমি বলে দিই, যখন আপনার ঘর বাড়ি ভাঙবে, ক্ষতিগ্রস্ত করবে, আপনার সর্বোচ্চ থেকে সর্বোচ্চ দুই হাজার টাকা, সর্বোচ্চ থেকে সর্ব দুই হাজার টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা আপনি ক্ষতিপূরণ পাবেন। আপনি বেশি লিখতে পারবেন না।
তাই হুম
আপনি সর্বোচ্চ দুই হাজার টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ লিখতে পারবেন। এটা না আইন, এটা নিয়ম, গেজেট। আর যে কোনো মানুষকে আহত করে তাহলে এক লাখ টাকা, আর কোনো মানুষকে মেরে ফেলে তাহলে তিন লাখ টাকা। তা আলহামদুলিল্লাহ আমাদের এখানে এই ধরনের কোনো দুর্ঘটনা হয় নাই। ওনার একটা ঘর ভেঙে ফেলছে, আমরা ওনার ক্ষতিপূরণটা দ্রুত পৌঁছায় দিব।
হুম
তো আপনারা হাতিকে দেখলে অবশ্যই আমাদের কাপ্তাইয়ের যে আমাদের নাম্বার আছে, কাপ্তাই রেঞ্জ অফিসের নাম্বার এবং আমাদের নাম্বার, যে নাম্বারে এরা যোগাযোগ করছে zero one triple nine triple zero two seven eight, আমাদের এই একটা টিম আছে এবং আমাদের আসবাবপত্র সব আছে, আমরা চেষ্টা করব। আর আমাদের একটা টিম দেখে গেছে এবং আমার কর্ণফুলী কাউসার স্যার, রেঞ্জ কর্মকর্তা স্যার, আমাদের এসিএফ স্যার, সবাই আমাকে বারবার ফোন দিয়েছে, হাসান তুমি যাও দেখে আসো। তাই আমি দেখতে আসলাম। সবাই এই একটু মনোযোগ শুনবেন। আপনার এলাকায় যখন হাতি ঢুকবে অবশ্যই আপনার শিশু, বয়স্ক লোক আর অন্ধ এদেরকে সামলাবেন, আর টেনশনের কিছু নেই।
হুম হ্যাঁ
আর আমরা ওনার ক্ষতিপূরণ দেওয়ার জন্য চেষ্টা করব। আর এখন আমাদের করণীয়তে এই এখন আবহাওয়াতে আমরা কিছু করতে পারতেছি না, দেখি ওনাকে কি কি করা যায়, আমরা কথাবার্তা বলে।
এখন ভাইয়া বৃষ্টি আসলে কি করবো? বৃষ্টি আসলে কি করবো? এখন কি করবো? স্থান স্থান কোথায় পাবো?
তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মুরব্বী আপনি কিছু বলবেন নি?
ঠিক আছে।
কেটে।